রেগার কাজ করে মজুরি না পেয়ে রেগার শ্রমিকরা সড়ক অবরোধে বসল শনিবার। অভিযোগ, আমবাসা ব্লকের অধীন জগন্নাথপুর পঞ্চায়েতের রেগার শ্রমিকরা রেগার কাজ করার পর বিগত দেড় মাস ধরে শ্রমিকদের ন্যায্য মজুরি মিলছে না। শ্রমিকরা দলে দলে একাধিকবার স্থানীয় জগন্নাথপুর পঞ্চায়েতে গিয়ে মজুরি দেওয়ার জন্য দাবি করলেও মজুরি দেওয়া হচ্ছে না। তাই বাধ্য হয়ে শনিবার সাপ্তাহিক হাটবারের দিন দেড় মাইল এলাকায় আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধে বসে শ্রমিকরা। শ্রমিকদের বক্তব্য, এক দেড় মাসের রেগার মজুরি দেওয়া হচ্ছে না, তাই অবরোধ করা হয়েছে। অবশেষে খবর পেয়ে ব্লক আধিকারিক মুনমুন দেববর্মা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সাথে কথা বলেন এবং আশ্বাস দেওয়া হয়েছে পৌষ পার্বণের আগেই তাদের মজুরি মিটিয়ে দেওয়া হবে। শ্রমিকরা এই আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করে নেয়।
আটকেছেন আপনারা?
আমরা রেখার টাকা পাই না।
হ্যাঁ।
আমার বাইশ দিনের আরো আছে, বেশি বেশি আছে, বিশ দিনের আছে, আর চল্লিশ দিনের আছে, তিরিশ দিনের আছে।
আপনারা ব্লকও জানাইছেন নি, পঞ্চায়েতে জানাইছেন নি?
জানাইছি, টাকা ঢোকে না।
কিতা কইছে?
পঞ্চায়েতে আমরা কালকে গেছি, পঞ্চায়েতের সেক্রেটারি সেক্রেটারি জেরক্স করছে, আমরা তো ব্লকে সব গেছি, ব্লকে গিয়েও আমরা তো না, হেরা তো সব কিছু করাইছে। না হেরা যদি দেখতে না পারে আমরা কিচ্ছু করার নাই। এখন আপনারা কিটা করবো আমরা এটা আমরা জানি না। সেক্রেটারি হেরা বারে বারে ব্লকে গিয়ে যোগাযোগ করছে।
কদিনে পান না আপনারা?
আমরা তিরিশ দিন আজকে দুই মাসে ঘুরাইছে বেতন পাই না, আমরা ক্রিসমাসও পাইছি না। এখন সংক্রান্তি অবস্থা আছে, সংক্রান্তি আমরা পাইতাম না।
শনিবার হাটবারের দিন প্রায় দেড় ঘন্টা অবরোধ ছিল। এই অবরোধের কারণে রাস্তার দুই পাশে প্রচুর যানবাহন দাঁড়িয়ে পড়ে, সেই সাথে হাট বাজারে আসা ক্রেতাদের সমস্যায় পড়তে হয়। Syandan T V.